আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাস্তা দিয়ে পিৎজা বানানোর সবথেকে সহজ recipe. একদম ঘরোয়া উপকরণ দিয়ে ভিন্ন স্বাদের একটি মজাদার recipe আপনারা তৈরি করে নিতে পারবেন। যে কোনো সময় হুটহাট পাস্তা খেতে মন চাইলে বা পিৎজা খেতে মন চাইলে এভাবে পাস্তার সঙ্গে পিৎজা বানিয়ে ফেলতে পারেন। আশা করছি আমার আজকের recipe আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। চলুন তাহলে কথা না বাড়িয়ে আর চলে যাচ্ছি পুরো রেসিপিতে। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই আমি একটি চুলায় পাত্র বসিয়ে দিয়েছি, তাতে পর্যাপ্ত পরিমাণে পানি ফুটতে দিয়েছি। পানিটা যখন ফুটে আসবে তখন আমি এখানে 40 পিসের মতো পাস্তা দিয়ে দিচ্ছি। পাস্তাটাকে আমি 80%-এর মতো সেদ্ধ করে নিব। এরই মাঝে আমি এখানে একটা সস তৈরি করে নিচ্ছি। একটি ছোট বাটিতে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ টমেটো সস। এখানে আমি দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ মিক্সড হার্বস, সঙ্গে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ চিলি ফ্লেক্স। এবারে সব কিছুকে একসঙ্গে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে একটা স্পেশাল সস। এটাই আমি পাস্তাটাতে ব্যবহার করব। এখন আমি এটাকে একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এদিকে আমার পাস্তাটাও কিন্তু 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনিতে করে উঠিয়ে পাস্তাটাকে ছড়ানো একটা প্লেটে ছড়িয়ে দিচ্ছি। আর এই পাস্তাগুলো দিয়ে আমি তৈরি করব পিৎজা। তার জন্য আমি আগে থেকে 5 থেকে 6টি স্টিক নর্মাল পানিতে ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিটের জন্য। এতে করে এগুলো যখন ওভেনে দেওয়া হবে তখন আর কিন্তু স্টিকগুলো পুড়ে যাবে না। এগুলো যেহেতু কাঠের স্টিক ছিল তাই পানিতে ভেজানো লেগেছে। যদি আপনারা লোহার স্টিক ব্যবহার করেন সেক্ষেত্রে এগুলো ভেজানোর কোনো প্রয়োজন হবে না। এখন আমি এখান থেকে একটা স্টিক নিয়ে এভাবে পাস্তাগুলোকে গেঁথে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো পাস্তা গেঁথে নিব। যে ট্রেতে আমি পিৎজাগুলো তৈরি করব সেখানে আমি একটা বেকিং পেপার বিছিয়ে তাতে কিছুটা তেল ব্রাশ করে নিয়েছি। এতে করে পিৎজাগুলো উঠানোর সময় ইজিভাবে উঠে যাবে। এভাবে আমি সবগুলো স্টিক রেখে দিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিব আগে থেকে যে সসটা তৈরি করে রেখেছিলাম সেটা ব্রাশ করে উপর দিয়ে দিয়ে দিচ্ছি। ব্রাশ করা হয়ে গেলে এখন আমি উপর থেকে দিয়ে দিব মজারেলা চিজ। চিজটা দেওয়ার পর এখানে আমি কিছু ক্যাপসিকাম কুচি দিয়ে দিব। এখানে আমি রেড কালার আর গ্রিন কালারের দুটো ক্যাপসিকাম ব্যবহার করছি। সঙ্গে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ কুচি আর ক্যাপসিকামগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি কিছু মিক্স হার্বস।
তবে আপনাদের হাতের কাছে যদি মিক্সড হার্বস না থাকে তাহলে অরিগানো ব্যবহার করতে পারেন। এখন আমি এটাকে প্রি হিটেড ওভেনে 160 ডিগ্রি সেলসিয়াসে 5 থেকে 7 মিনিটের মতো বেক করে নিব। 7 মিনিট পর আমি ওভেন থেকে বের করে নিয়েছি। দেখুন আমার তৈরি হয়ে গেছে একদম খুব সুন্দর একটা পাস্তা পিৎজা স্টিক। পিৎজা বা পাস্তা যেটাই খেতে মন চায়, খুব সহজে পাস্তা দিয়ে পিৎজা বানানোর একটি সহজ recipe আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনারা বাসায় ট্রাই করবেন। একদম সহজ একটা ব্যাপার, আপনারা কিন্তু ওভেন ছাড়া চুলাও কিন্তু এগুলো বানিয়ে নিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে আর সহজও লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে আমি বিকেলের জন্য একদমই সহজ আর ঝটপট একটা নাস্তা তৈরি করে দেখাবো। ঘরে থাকা অল্প কিছু উপকরণে তৈরি করব পেঁয়াজ পাকোড়া। বিকেলের চায়ের সঙ্গে এই মুচমুচে পেঁয়াজের পাকোড়াটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। প্রথমে এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। যেহেতু পেঁয়াজ পাকোড়া তাই পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। এরপর এখানে নিয়ে নিচ্ছি 2টা ডিম, সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। পেঁয়াজ, লবণ আর ডিমটাকে প্রথমে আমি ভালোভাবে মেখে নিচ্ছি, এতে করে পেঁয়াজটা সফট হয়ে যাবে। ভালোভাবে মেখে নেওয়ার পর পেঁয়াজটা যখন সফট হয়ে যাবে তখন আমি এখানে নিয়ে নিয়েছি 2 পিস পাউরুটি। পাউরুটিটাকে আমি ছোট ছোট টুকরো করে দিয়ে দিচ্ছি। এবার এই পাউরুটিগুলো আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। পাউরুটিগুলি কিন্তু বাইন্ডিংয়ের কাজ করবে। যদি এখানে পাউরুটি না দিতে চান তাহলে বাইন্ডিংয়ের জন্য ময়দা বা বেসনও দিতে পারেন। পাউরুটিগুলো যখন সব কিছুর সঙ্গে ভালোভাবে মিশে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি 1 চা চামচ, ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এবারে সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি পাকোড়াগুলিকে বানিয়ে নিব। আমি পাকোড়াগুলিকে একটু লম্বা শেপ করে বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে গোল বা চ্যাপটা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে বানিয়ে নিতে পারেন। চুলা একটি প্যানে আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এবার আমি এখানে একটা একটা করে পাকোড়াগুলিকে দিয়ে দিব। অতিরিক্ত গরম তেলে পাকোড়াগুলি দেওয়া যাবে না, তাহলে উপর থেকে পুড়ে যাবে আর ভেতর থেকে কাঁচা রয়ে যাবে। চুলার হিটটাকে মিডিয়ামে রেখেই পাকোড়াগুলিকে আমি মুচমুচে করে ভেজে নিব। 2 মিনিটের মতো এক পাশ ভেজে নেওয়ার পর আরেক পাশ উল্টে দিচ্ছি। যেহেতু পেঁয়াজ পাকোড়া তাই ভাজতে খুব বেশি একটা সময় লাগবে না, 4 থেকে 5 মিনিটের মধ্যেই কিন্তু ভাজা হয়ে যাবে। 4 থেকে 5 মিনিটের মধ্যেই খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি তেল ঝরিয়ে এই পাকোড়াগুলিকে তুলে নিব।
এর থেকে আর বেশি লালচে করব না, তেল থেকে উঠিয়ে নেওয়ার পর কিন্তু আরও কিছুটা লালচে হয়ে যাবে। যেমনটা বলেছিলাম, একদমই কম উপকরণে খুবই সহজে একটা স্ন্যাক্স তৈরি করে দেখাবো। আর দেখতেই তো পেলেন অনেক দারুণ হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন কেমন লেগেছে। একদমই ভিন্ন স্বাদের একটা পাকোড়া, সবার কাছে খুবই ভালো লাগবে। বাসায় ট্রাই করলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন। আর আমার আজকে আমি আপনাদের সঙ্গে মাত্র 5 মিনিটে তৈরি করে নেওয়া যাবে এরকম একটা সহজ আর সিম্পল recipe শেয়ার করব। আজকে আমি তৈরি করব ব্রেড পিৎজা। হুটহাট যদি পিৎজা খেতে মন চায় তাহলে খুবই সামান্য কিছু উপকরণ দিয়ে আপনারা খুবই সহজে এই পিৎজাটা তৈরি করে নিতে পারবেন। এতই সহজ আর এতই মজাদার একটা recipe, আপনারা চাইলে কিন্তু বাচ্চাদের টিফিন বক্সেও দিতে পারেন। আবার চাইলে সকালের নাস্তা হিসেবেও খাওয়া যেতে পারে বা বিকালের স্ন্যাক্স হিসেবেও খাওয়া যেতে পারে। আশা করছি আমার আজকের এই recipe টি আপনাদের কাছে খুব ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো recipe তে। ব্রেড পিৎজা তৈরি করার জন্য আমি এখানে এক পিস ব্রেড নিয়েছি। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ টমেটো সস। আপনাদের হাতের কাছে যদি পিৎজা সসটা থাকে অথবা ঘরে যদি তৈরি করা থাকে তাহলে আপনারা সেই পিৎজা সসটাই ব্যবহার করে নেবেন। টমেটো সসগুলোকে আমি ব্রেডের উপর চারপাশে খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি মজারেলা চিজ। এই চিজগুলোকে আমি ব্রেডের চারপাশে দিয়ে দিচ্ছি। চিজটা কম না বেশি যেভাবে খেতে পছন্দ করেন সেই অনুপাতে দিয়ে দিবেন। আমি একটু বেশি পরিমাণে দিয়ে দিচ্ছি, আপনারা আরও কমও দিতে পারেন। এখানে আমি কিছু লাল ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি আর ক্যাপসিকামগুলোকে ছোট আর স্কোয়ার করে কেটে নিয়েছি। এখানে আমি কিছু সবুজ ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি আর ক্যাপসিকামগুলোকে ছোট আর স্কোয়ার করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু সব কালারের ক্যাপসিকাম একটু একটু করে দিতে পারেন, দেখতে খুব ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি কয়েক টুকরো পেঁয়াজ, আর পেঁয়াজগুলোকেও আমি ছোট আর স্কোয়ার করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে আরও কিছু টপিং অ্যাড করতে পারেন, যেমন ব্ল্যাক অলিভ। এগুলো আমার হাতের কাছে ছিল না তাই আমি দিতে পারিনি। আর আমি আগেই বলেছিলাম একদমই সহজ আর সিম্পলভাবে আজকে এই পিৎজাটা তৈরি করব। এবার এই পিৎজার মধ্যে দিয়ে দিচ্ছি অরিগানো। এই অরিগানোটা আপনারা যে কোনো সুপার শপগুলোতে পেয়ে যাবেন। এরপর এখানে নিয়ে নিচ্ছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটাকেও চারপাশে ভালোভাবে ছড়িয়ে নিচ্ছি। ব্যাস, আমি এখানে এটুকুই দিব, আর কিছুই দিব না।
তবে আপনারা চাইলে এই পিৎজা টপিংগুলোর উপরে আরও কিছুটা মজারেলা চিজ ছড়িয়ে দিতে পারেন। আমি আজকে এই ব্রেড পিৎজাগুলি চুলায় তৈরি করব, তবে আপনারা চাইলে ওভেনেও তৈরি করতে পারেন। চুলায় আমি একটা আগে থেকেই প্যান বসিয়ে গরম করে রেখেছিলাম। এবারে ব্রেড পিৎজাগুলো প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চুলার হিটটা কিন্তু একদম লোতে রেখে এই পিৎজাটা তৈরি করতে হবে, তা না হলে কিন্তু এই ব্রেডগুলো নিচ থেকে পুড়ে যাবে। 4 থেকে 5 মিনিটের মধ্যেই দেখতে পারবেন চিজটা মেল্ট হয়ে গেছে, আর তখনই বুঝতে হবে ব্রেড পিৎজাটা তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে ওভেনে বেক করতে পারেন 180 ডিগ্রি সেলসিয়াসে মাত্র 5 মিনিটের জন্য, অথবা চিজগুলি মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত। দেখতেই পাচ্ছেন যে চিজগুলি মেল্ট হয়ে গেছে। ব্রেড পিৎজাটা দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছে। মনেই হচ্ছে না পিৎজাটা এত সহজে তৈরি করা হয়েছে। পিৎজাটাকে দেখেই মনে হচ্ছে খুব ঝামেলাভাবে এই পিৎজাটা তৈরি করা হয়েছে। যখন তখন পিৎজা খেতে মন চাইলে এভাবে খুব সহজে ব্রেড পিৎজা তৈরি করে নিতে পারবেন। যেহেতু এই পিৎজাটা ব্রেড দিয়ে তৈরি, তাই এটা অনেক বেশি সফট হয়ে থাকে, মুখে দিলেই কিন্তু একদমই মিশে যাবে। আমার কাছে এই ব্রেড পিৎজাটা দারুণ লেগেছে, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আশা করছি ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। ট্রাই করলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আজকে আমি তৈরি করে দেখাবো আগের দিনের ভাত দিয়ে আর শীতের কিছু সবজি দিয়ে একটি চমৎকার সকালের জন্য নাস্তার recipe. আগের দিনের ভাত ফেলে না দিয়ে এইভাবে তৈরি করে নিতে পারবেন মজাদার ফ্রাইড রাইস। মাত্র 10 মিনিটে ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করে ফেলতে পারবেন একদমই স্বাস্থ্যকর একটি নাস্তা। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। প্রথমে আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 1 কাপ আগের দিনের পুরনো ভাত। এবার সঙ্গে দিয়ে দিচ্ছি 2টি ডিম। এবার ডিম আর ভাতটাকে আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি এটাকে একটা সাইডে রেখে দিব, পরবর্তীতে রান্না করার সময় ব্যবহার করব। এবার আমি নাস্তাটি তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে 2 টেবিল চামচের মতো রান্না করা রেগুলার তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি এখানে 1/4 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি একটু নেড়েচেড়ে হালকা একটু ভেজে নিব। তারপর পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গাজর কুচি। এবার এগুলোর সঙ্গে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মটরশুঁটি। এবার আবারও নেড়ে চেড়ে 2 টেবিল চামচ শসা কুচি দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টমেটো কুচি। এবার আবারও একসঙ্গে খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা গুঁড়া, হাফ চা চামচ রসুন গুঁড়া। আদা ও রসুন গুঁড়ার পরিবর্তে আপনারা চাইলে এখানে আদা ও রসুন বাটাও ব্যবহার করতে পারেন। সয়া সস দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ।
এবার সব কিছুকে আবারও একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার নেড়েচেড়ে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এই সব কিছুকে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 4টি আস্ত কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। চুলার হিটটা মিডিয়াম লোয়ের মাঝামাঝি রেখে সবজিগুলো প্রায় আধা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে আগে থেকে যে ভাত আর ডিমটা রেখেছিলাম মিক্স করে সেটা দিয়ে দিব। ভাতটা দেওয়ার পর চুলার লো হিটে এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিব। চুলার লো হিটে এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একসঙ্গে মিশিয়ে নিব। এভাবে চুলার মিডিয়াম লো হিটে আমি রান্না করে নিব 5 থেকে 7 মিনিটের মতো। দেখুন আমার নাস্তাটা একদম তৈরি হয়ে গেছে। এখন আমি চুলাটাকে অফ করে এটাকে নামিয়ে নিব। তবে নামানোর আগে এখানে আমি 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা কুচিটাকেও একটু ভালো করে নেড়ে চেড়ে তারপর চুলা থেকে নাস্তাটা নামিয়ে নিচ্ছি। তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখেই তো নিলেন মাত্র 10 মিনিটে ঘরোয়া উপকরণে রেস্টুরেন্টের মতো ফ্রাইড রাইস আগের দিনের ভাত দিয়ে তৈরি হয়ে গেল। আগের দিনের বেঁচে যাওয়া ভাত আপনারা সকালে, আগের দিনের বেঁচে যাওয়া ভাত দিয়েই আপনারা সকালের জন্য এরকম একটা চমৎকার নাস্তা তৈরি করে নিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।